হাজির ইয়ারাই ক্লাবের ব্যবস্থাপনায় অন্তর্রাষ্ট্রীয় যোগ দিবস উদযাপন পূর্ব ধলাইর গঙ্গানগরে। পূর্ব ধলাইয়ের ভুবন হিল জিপির গঙ্গানগর নিকামা ডিমাসা বস্তি হাজিক ইয়ারাই ক্লাবের ব্যবস্থাপনায় শুক্রবার 21শে জুন অন্তর্রাষ্ট্রীয় যোগ দিবস পালন করা হয়। এদিন সকাল 6টায় ডিমাসা বস্তি হাজির ইয়ারাই দুর্গাবাড়িতে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে যোগ শিবিরের সূচনা হয়। এতে পতঞ্জলির যোগ শিক্ষক নরেন্দ্রনাথ যোগ ব্যায়ামের বিভিন্ন কৌশল প্রদর্শন করে যোগ ব্যায়ামের প্রশিক্ষণ প্রদান করেন। সঙ্গে তিনি যোগ ব্যায়ামের উপকারিতা নিয়ে উপদেশ প্রদান করেন। এদিন সকাল 6টা থেকে সকাল 7:30 পর্যন্ত শিবির অনুষ্ঠিত হয়। শিবির শেষে সংবাদ মাধ্যমে সঙ্গে কথা বলতে গিয়ে হাজিক ইয়ারাই ক্লাবের সম্পাদক অরূপ বর্মন জানান, 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে তাদের এই যোগ শিবিরের আয়োজন। তিনি বলেন, শিবিরে শিশু, মহিলা, যুবক সহ সকল বয়সের লোক অংশ নিয়েছেন। এদিনের যোগ শিবিরে ক্লাবের পক্ষে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জুয়েল বর্মন, গৌরব বর্মন, সুপর্ণা বর্মন, মমতা বর্মন, ছায়ারানী দাস, যোগেন্দ্র দাস সহ অন্যান্যরা।
সঞ্চালন, এবার করবো ঘুটনা সঞ্চালন, বহুত সুন্দর। ওয়ান, ধীরে ধীরে যাবে, 2, 3, 4, 5। কিছু সময় থাকবো। 1, 2, 3, 4, 5। ধীরে ধীরে উঠবো। 1, 2, 3, 4, 5। ঠিক আছে?
2024 বিশ্ব ইন্টারন্যাশনাল yoga দিবস, তার জন্য আমাদের ক্লাব থেকে এখানে yoga মানে yoga আয়োজন করা হয়েছে। তার জন্য আমাদের এই ক্লাববাসীরা সবাই মানে এখানে আসে করে yoga, দাদা যোগ গুরু হে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তার জন্য দাদাকে প্রথমে তো ধন্যবাদ। আর এই অঞ্চলের গ্রামবাসীরা মানে আজকে বিশ্ব দিবস yoga দিবস পালন করে, yoga শিক্ষা করে আর yoga মানে বিশ্ব দিবস আজকে পালন করলাম। আর টাইমটা হইল 6টা থেকে আমরা 7টা পর্যন্ত, 6টা থেকে 7টা পর্যন্ত yoga মানে এই yoga.
কিন্তু মনোমালিন্য থাকে, এরকম ভাবে থাকে, তাহলে কিন্তু অন্যরা তো অন্য নজরে দেখবে, আর এই যে করে এই সমস্যা, আর আমরা তাদেরকে ফলো করছি। আমার সঙ্গে বলুন আমি अपना मन को हमेशा संतुलित रखना है। इसमें ही हमारा आत्मविकास समाया है। हमें अपना व्यवहार स्वयं।